এবার সকল যুব প্রতিনিধিদের উদ্দেশ্যে বলছি যে আমরা Marcos commando, Bhairab commando, NSG এইসব সম্বন্ধে শুনেছি, কিন্তু এখন আমাদের হতে হবে কমান্ডো অফ স্বামী বিবেকানন্দ। সব ক্ষুধা তৃষ্ণা ভুলে যেতে হবে, ওয়াশরুম যাওয়া ভুলে যেতে হবে। পরবর্তী 1 ঘন্টা, এতক্ষণ যেমন গভীর মনোযোগ সহকারে আমরা শুনেছি, পরবর্তী 1 ঘন্টা ও দুটি গুরুত্বপূর্ণ ভাষণ রয়েছে পূজনীয় মহারাজদের, আমরা পূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। এমনকি শীতকাল কারো গলার হাঁচি কাশি পর্যন্ত ভুলে যাওয়া, এখন পূর্ণ মনোযোগ দিয়ে দুটি বক্তব্য শুনতে হবে। কমান্ডো অফ স্বামী বিবেকানন্দ। এখন ভাষণ রাখবেন পূজনীয় শ্রীমৎ স্বামী তত্ত্বসারানন্দজী মহারাজ, সদস্য রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার যুব পরিষদ কেন্দ্রীয় কমিটি। পূজনীয় মহারাজ হচ্ছেন আবার ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র বেলুড় মঠে রয়েছে তার প্রিন্সিপাল, আর সেই সঙ্গে সদস্য কচি পরিষদ বেলুড় মঠ।
ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। আমি মঞ্চে উপস্থিত আছেন পরম পূজ্যপাদ স্বামী দুর্গাত্মানন্দজি মহারাজ, তাকে প্রণাম জানাচ্ছি। এবং এখানে এই প্রেক্ষাগৃহে মঞ্চের ওপরে এবং নিচে স্বামী ঈশব্রতানন্দজি, স্বামী কৃষ্ণনাথানন্দজি সহ অন্যান্য যে সাধু মহারাজরা আছেন তাদের প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। এখানে অতিথিরা আছেন, বিশেষ করে আমাদের অত্যন্ত প্রিয় সোমনাথ দা আছেন, তাকে আমার নমস্কার জানাচ্ছি। এবং সর্বোপরি আমাদের ছাত্রছাত্রীদের, অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীদের আমাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকাল থেকে আমরা অত্যন্ত মনোজ্ঞ বক্তৃতা শুনেছি। পরম পূজনীয় বলভদ্রানন্দজি মহারাজ বলে গেছেন, দুর্গাত্মানন্দজি মহারাজ বলেছেন, আমাদের যুব প্রতিনিধিরা ভাই এবং বোনেরা তারা খুব সুন্দর বলেছে এখানে, এবং অনেকক্ষণ ধরে চলছে, আমি বুঝতে পারছি অস্বস্তি একটু হচ্ছে। তা যে জায়গায় আমরা এই আজকে সমবেত হয়েছি কামারহাটি, আমার এই বসে বসে মনে হচ্ছিল এ অত্যন্ত একটা উল্লেখযোগ্য জায়গা। কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলনের ক্ষেত্রে আমরা এখন অনেকেই হয়তো জানি না, সেটা ভুলে গেছি। কামারহাটির মানুষও কতদূর তার মনে আছে জানি না। গোপালের মা, আমাদের ঠাকুরের মহিলা ভক্ত ছিলেন তিনি। তিনি এখানে বহু তার সাধন ক্ষেত্র এটি। এই আমাদের পাশ দিয়েই চলে গেলে গঙ্গার ধার, চলে গেলে গঙ্গার ধারে সে বাড়ি আর এখন নেই, আমরা দেখেছি খুব জরাজীর্ণ বাড়ি, তার পাশে মন্দির, একবারে গঙ্গার ধারে। সেই গোপালের মা 5 বছর বয়সে বিধবা হয়েছিলেন। 30 বছর তিনি গোপাল মন্ত্র জপ করেছিলেন, তারপরে ঠাকুরের সংস্পর্শে আসেন। তারপর ঠাকুরের সংস্পর্শে যখন এলেন, তার জীবনটি ছিল খুব অদ্ভুত। পুরনো ভারতবর্ষের সাধকরা যেরকম জীবন যাপন করতেন সেরকম জীবন। সেই 3টের সময় ঘুম থেকে উঠতেন, উঠে গঙ্গা স্নান করে মুখ হাত ধুয়ে জপ করতে বসতেন। তার জপ চলতো সকাল 7টা 8টা পর্যন্ত জপ চলতো। তারপর ওখানে কৃষ্ণ মন্দির, সেই কৃষ্ণ মন্দিরে গিয়ে কিছু সেবা করে তার পূজা শেষ হলে ফলমূল নামলে সেই ফলমূল প্রসাদ একটুখানি খেতেন, খেয়ে এবার নিজের ভাত চাপাবেন। তিনি সপাক আহার করতেন। সপাক আহার মানে হচ্ছে নিজে রান্না করে খাওয়া, নিজে খাওয়া, নিজে রান্না করে খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার জপ করতে বসে যেতেন। এই করতে করতে তিনি 30 বছর পর ঠাকুরের কাছে Dakshineswar এ আসেন, শ্রীরামকৃষ্ণ দেবের কাছে আসেন। একদিন তিনি ভোরবেলায় উঠে এরকম যথারীতি জপ করছেন, গোপাল মন্ত্র জপ করছেন, হঠাৎ দেখছেন দূরে ঠাকুর বসে আছেন। গিয়ে তিনি সেই ঠাকুরের হাত ধরা মাত্রই দেখলেন, ও মা, ঠাকুর কোথায়? এ তো একদম গোপাল, একদম বড় সড় সত্যিকারের একটা শিশু, একদম যে গোপালের উপর এতদিন তিনি ধ্যান করে এসেছেন সেই গোপাল বলছেন, মা মাখন দাও, ননি দাও, হাত বাড়িয়ে বলছেন। তা এই সাধিকা খুব উচ্চকোটির সাধিকা, শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলের উচ্চকোটির সাধিকা, তার সাধন ক্ষেত্র হচ্ছে এই কামারহাটি। সেখানে আমাদের এই বিবেকানন্দ ভাবানুরাগী বার্ষিক যুব সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এটা আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা সাধুরা, উদ্যোক্তারা, তোমরা ছাত্রছাত্রীরা, সকলের পক্ষে আমাদের খুব একটা সুযোগ, মস্ত বড় একটা সুযোগ। এটা আমরা আমাদের জীবন ধন্য বলে মনে করি। এখানে আমরা বসেই সব ভাগবত কথা শুনতে পাচ্ছি। সকাল থেকে আমরা স্বামীজির কথা শুনছিলাম। একবার স্বামীজি তখন শরীর খুব সম্ভবত শরীর চলে গেছে, বিশেষ করে পাশ্চাত্য অনুরাগী সিস্টার নিবেদিতা আছেন, ক্রিস্টিন আছেন, ম্যাকলাউড আছেন, তারা সব একত্রিত হয়ে খুব সম্ভবত স্বামীজি আছেন তখন আলোচনা করছেন, আচ্ছা স্বামীজির কোন বৈশিষ্ট্যটা আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে।
স্বামীজির কোন বৈশিষ্ট্যটা আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে? এক একজন এক একজন। সিস্টার নিবেদিতা বললেন স্বামীজিকে দেখলেই তার সেই পবিত্রতার কথা মনে হয়, তার পবিত্রতা আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। একজন বললেন যে স্বামীজির ভারত প্রেম আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। কেউ বললেন যে তিনি জীবসেবা, তার যে জীবের জীবসেবা, জীবের প্রতি তার করুণা, সেই জন্য তাকে আমার সবচেয়ে ভালো লাগে। কেউ বললেন যে তিনি সমাধিমান পুরুষ, সেই জন্যই স্বামীজি আমার এত প্রিয়, যে তিনি সদাই সমাধিতে মগ্ন। তারপর ম্যাকলাউডকে জিজ্ঞেস করা যে আচ্ছা আপনার কেন স্বামীজিকে সবচেয়ে ভালো লাগে? বললেন তোমরা যে কথাগুলো বললে হয়তো সত্য হলে হতে পারে, কিন্তু আমার তাকে ভালো লাগে এই কারণে যে আমি যখন স্বামীজির কথা ভাবি, স্বামীজির পাশে দাঁড়াই, তখন আমার মনে হয় স্বামীজি বড়, তিনি বড় হতে পারেন, কিন্তু আমিও বড়, হয়তো আমি তার থেকেও বড়। স্বামীজির বৈশিষ্ট্য, অদ্ভুত কথা কিন্তু এটা, এই কথাটার যে অর্থ কি, তাৎপর্য কি, আমাদের গভীরভাবে অনুধাবনের যোগ্য। যে স্বামীজি বড়, স্বামীজি মহান, ঠিক আছে তিনি হন, বড় হন, মহান হন, তাতে আমার কি এসে যায়? ম্যাকলাউড ধরিয়ে দিচ্ছেন যে স্বামীজির যদি আমরা ধ্যান করি তাহলে শুধু তিনি মহান, তিনি বড় থাকবেন না, আমিও সমানভাবে মহান এবং বড় অনুভব করব। এমনকি হয়তো স্বামীজি চাইতেন যে তার যারা অনুগামী, অনুরাগী ভক্ত, তারা তাকেও উচ্চতায় ছাড়িয়ে যাক, তার মহত্বকেও ছাড়িয়ে যাক, এটি স্বামীজি চাইতেন। পৃথিবীর ইতিহাসে এরকম ব্যক্তিত্ব, আধ্যাত্মিক ব্যক্তিত্ব আর দুটি খুঁজে পাওয়া যাবে না, যে তার অনুরাগী, অনুগামী ভক্ত তাকে ছাড়িয়ে চলে যাচ্ছে, তিনি তাতে আনন্দিত হচ্ছেন, এরকম আর দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আজ থেকে অনেকদিন আগে 1960s একটি কবিতা লেখা হয়েছিল। কবিতাটা যিনি লিখেছিলেন তার নাম আমাদের অনেকেরই জানা, বড়রা যারা আছি তাদের সকলেরই জানা, তোমরা ছোটরা যারা তারাও হয়তো শুনে থাকতে পারো। বনফুল। বনফুল তার ছোট গল্প লেখার জন্য খুব বিখ্যাত ছিলেন, অনুগল্প বলা হয়, মাইক্রো স্টোরি। তার গল্প কোনো কোনোটা একদম একটা প্যারাগ্রাফে একটা গল্প শেষ হয়ে গেছে, এরকম গল্প। সেই বনফুল রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী ছিলেন। তা একবার একটি বিবেকানন্দের নামাঙ্কিত একটি বিদ্যালয়ের শিক্ষকরা, সেই বনফুল তখন খুব অসুস্থ, শুয়ে আছেন শয্যায়, তার কাছে গিয়েছিলেন যে আমরা স্বামীজির সেন্টিনারি উপলক্ষে ম্যাগাজিন বের করবো, আপনি যদি একটা কিছু লিখে দেন। তখন বনফুল ওই শুয়ে শুয়েই একটা কবিতা লিখে দিয়েছিলেন। সেই কবিতার কয়েকটি ছত্র আমার এখনো পর্যন্ত মনে আছে, খুব ছোটবেলায় পড়েছি। আমি সেই কবিতাটি কিন্তু কোথাও আমি দেখিনি।
ওই ইউটিউবে সার্চ করেও ওই কবিতাটি এক্স্যাক্টলি পাওয়া যায় না, ওই ভাবের কিছু বাক্য পাওয়া যায় কিন্তু সেই কবিতাটা পাওয়া যায় না। সেখানে বনফুল লিখছেন, এটা 1960s এ লেখা, স্বামীজি তোমার মুখোমুখি হতে লজ্জা পাই, তোমার পা ছুঁয়ে প্রণাম করার সাহস নাই, শুনেও শুনিনি তব বীর বাণী, চেয়েছিলে যাহা হইতে পারিনি, স্কন্ধে ঝুলায় ভিক্ষার ঝুলি, দ্বারে দ্বারে শুধু ভিক্ষা চাই, এ অভাগাদের কি হবে উপায়, বলে দাও দেব তুমি তাহাই। বলে তারপর কবিতাটা চলছে। তারপর কবিতার মূল বক্তব্যটা হচ্ছে যে আমরা অত্যন্ত হতদরিদ্র, এই অবস্থা থেকে তুমি আমাদের মুক্ত করো। আমি একবারে নিশ্চিত যে আজকের এই 2025 সাল শেষ হতে যাচ্ছে, 2026 সাল আর 4 দিন পরে শুরু হবে। এই মুহূর্তে যদি বনফুল থাকতেন তাহলে আবার নতুন করে তাকে স্বামীজির ওপর কবিতা লিখতে হতো, ওই কবিতা আর চলতো না। বনফুল যে সময় ওই কবিতা লিখেছেন যে স্কন্ধে ঝুলায় ভিক্ষার ঝুলি, দ্বারে দ্বারে শুধু ভিক্ষা চাই, এ অভাগাদের কি হবে উপায়, বলে দাও দেব তুমি তাহাই, আজকে ভারতবর্ষ সেখানে আর নেই। আজকে ভারতবর্ষ তার মহিমা, তার গরিমা, তার অর্থনৈতিক শক্তি, তার সামরিক শক্তি, তার বৌদ্ধিক শক্তি, তার বিজ্ঞান প্রযুক্তি অনেক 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 গুণ এগিয়ে গেছে। আজকে বড় বড় পৃথিবীর শক্তিধর দেশগুলোর সঙ্গে ভারত সমানে সমানে চোখে চোখ রেখে কথা বলার স্পর্ধা রাখে। আজ ভারতবর্ষকে স্বীকার বা অস্বীকার না করে পৃথিবীর কোন শক্তির পক্ষে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সম্ভব নয়। এখন এই যে কথাগুলো, এগুলোর একটাও কিন্তু বানানো কথা নয়। একটু চোখ কান খোলা থাকলেই আমরা এগুলো বুঝতে পারবো যে আজকে ভারত কোন জায়গায় দাঁড়িয়ে গেছে। আমরা যদি স্বামীজির লিটারেচার পড়ি, স্বামীজি বলছেন ওখানে যে আমি আমার দিব্য চক্ষে দেখতে পাচ্ছি আগামী দিনের যে ভারতবর্ষ আসছে, সে তার মহিমা, তার গরিমা, তার বৈভব, তার সমৃদ্ধি, এসব কিছুর বিচারে অতীতের ভারতবর্ষকে ম্লান করে দেবে। সুতরাং আমরা যখন বলি যে স্বামীজির স্বপ্নের ভারতবর্ষ, স্বপ্নের ভারতবর্ষ কথাটা আমার ব্যক্তিগতভাবে খুব তীব্র আপত্তি আছে। স্বামীজি স্বপ্নবিলাসী ছিলেন না, কল্পনাবিলাসী ছিলেন না, স্বপ্ন দেখার লোক ছিলেন না, যেটা সত্য তিনি তাই দেখতেন। স্বামীজির স্বপ্নের ভারত নয়, স্বামীজির দেখা যে ভারত, তার দিব্য চোখে দেখা যে ভারত, সে ভারতবর্ষ অলরেডি রূপ নিতে শুরু করে দিয়েছে। আমরা ইচ্ছা করলেও এর গতি আটকাতে পারবো না। এখন বক্তব্য হচ্ছে যে আমরা এখানে যারা যুব সম্প্রদায় আছি, এই নূতন ভারত গঠনে আমাদের ভূমিকাটা কি হবে, আমাদের আদৌ কি কোনো ভূমিকা আছে, সেই কথাটাই কিন্তু আমাদের এই সকাল থেকে এখানে আলোচনা হচ্ছে। এই যে আমাদের বিবেকানন্দ ভাবানুরাগী এই যুব পরিষদ তৈরি হয়েছে। এই যুব পরিষদের মূল কাজটাই কিন্তু হচ্ছে তাই, যে এই নতুন ভারতবর্ষ যে তৈরি হচ্ছে, অলরেডি যার প্রসেস তৈরি হয়ে গেছে, এর যোগ্য সৈনিক রূপে যাতে আমরা আমাদের নিজেদের তৈরি করতে পারি। এখন কথা হচ্ছে যে নিজেদের আমরা কি করে তৈরি করব, নিজেদের আমরা কি করে তৈরি করব। খুব সহজ, চারটি পাঁচটি কথা মনে রাখলেই হবে। সেই চারটি পাঁচটি কথা কি আমাদের আগেকার দিনে বলা হতো পঞ্চমহাযজ্ঞের কনসেপ্ট ছিল। সে পঞ্চমহাযজ্ঞের কনসেপ্টটাই একটু আধুনিকীকরণ যদি আমরা করে নিই, এখনকার ভাষায় বলি, পঞ্চমহাযজ্ঞ মানে পাঁচটি যজ্ঞ সবসময় গৃহস্থকে করতে হবে। কেন না গৃহস্থ তার গার্হস্থ্য জীবন যাপন করতে গিয়ে জানতে অজান্তে সে পাঁচটি হিংসার আশ্রয় নেয়, এটাকে পঞ্চসুনা বলা হয়। সে সবজি কাটছে, হয়তো সবজির মধ্যে কোনো পোকা রয়ে গেছে, সে পোকাটা মরে গেল। ঝাড়ু দিচ্ছে, কোনো পোকা মরে গেল। উনুনে আগুন জ্বালছে, তখন তো ওই মাটির উনুনে কাঠের জাল দিয়ে হয়তো তার মধ্যে মাকড়সা বাসা বেঁধেছে কি আরশোলা বাসা বেঁধেছে, টিকটিকি ঢুকে বসে আছে, টপ করে আগুন জ্বালিয়ে দিল, হয়তো পোকা মাকড় মারা গেল। কলসি, উদকুম্ভী, বড় বড় জ্বালা, তার মধ্যে হয়তো পোকামাকড় রয়েছে, জল ঢালা হলো, পোকামাকড় হয়তো মারা গেল। শিলনোড়ায় বাটনা বাটা হচ্ছে, হয়তো পোকামাকড় মারা গেল। এগুলো সব আগেকার দিনে, এখন আমরা ধরতে পারবো না, কারণ এখন আমাদের ওই শিলনোড়ায় কেউ বাটনা বাটে না, সব মিক্সিতে এ হয়। এটা তখনকার কনটেক্সটে বলা হচ্ছে। এবার স্মৃতিকাররা কেউ মূর্খ ছিলেন না, কিন্তু তারা আমাদের থেকে হাজার হাজার গুণে পণ্ডিত এবং খুব ইন্টেলিজেন্ট ছিলেন। সুতরাং তারা যেগুলো করেছিলেন তাতে হাসার কিছু নেই। এখন স্মৃতিকাররা বলছেন যে এই যে প্রতিনিয়ত গার্হস্থ্য জীবন যাপন করতে গিয়ে হিংসার আশ্রয় নিতে হচ্ছে গৃহস্থকে, এর ফলে গৃহস্থের কিছু অকল্যাণ হচ্ছে, কিছু পাপ সঞ্চয় হচ্ছে। এই পাপের স্খালনের জন্য তাকে পঞ্চমহাযজ্ঞের অনুষ্ঠান করতে হবে। এই পঞ্চমহাযজ্ঞের কনসেপ্ট এখান থেকে আসছে। পঞ্চমহাযজ্ঞ কি না ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ এবং ভূতযজ্ঞ। এখন স্বামীজি পরে নিবেদিতাকে বলেছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি এই মাস্টার রেজাই সহিম স্বামীজিকে যেরূপে দেখিয়াছি, ওখানে কিন্তু আছে এইসব কথা বিশদভাবে স্বামীজি বলেছেন নিবেদিতাকে। বলছেন এই পাঁচটা মহাযজ্ঞ যদি আমাদের ছাত্রছাত্রীদের ছোটবেলা থেকে শেখানো যায়, তাহলে তাদের জীবন অন্য ধারায় অন্য খাতে প্রবাহিত হতে শুরু করবে। এই পঞ্চমহাযজ্ঞ কি আমরা তো বললাম, একটু একটু করে বলি। ঋষিযজ্ঞ, ঋষিযজ্ঞ মানে হচ্ছে ঋষিদের, যেমন আমরা মহাপুরুষদের জন্মদিন পালন করি, নেতাজির জন্মদিন পালন করি, স্বামীজির জন্মদিন পালন করি। জন্মদিন পালন করা মানে গিয়ে তো শুধু একটা ফুলের মালা পরিয়ে দেওয়া বা একটা ফুল দেওয়া নয়, তার বাণী, যেমন আজকে আমরা স্বামীজির কথা আলোচনা করছি, এটা ঋষিযজ্ঞ, মহাপুরুষের বাণী আলোচনা করা, মহাপুরুষদের বাণীতে নিজেদের উদ্বুদ্ধ করা, এগুলো হচ্ছে ঋষিযজ্ঞ। দেবযজ্ঞ একটা আস্তিক্য বুদ্ধি থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে দেবযজ্ঞ। আমি হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, খ্রিস্টান হতে পারি, শিখ হতে পারি, অন্যান্য ধর্মাবলম্বী হতে পারি, বৌদ্ধ হতে পারি, কিন্তু যে যে ধর্মেই বিশ্বাস করি না কেন, একটা অতীন্দ্রিয় সত্তায়, ভগবত সত্তায় একটা বিশ্বাস, এইটি কিন্তু থাকতে হবে। এটি না থাকলে জীবনের নৌকা কিন্তু উদ্ভ্রান্ত হয়ে ভেসে চলে, কোথায় ভেসে চলে যাবে। এইটি একটি থাকতে হবে। এবং আরো একটা কনসেপ্ট স্বামীজির ভাষাতেই বলা যায় যে দেবতা কারা। আমাদের তোমরা ছাত্রছাত্রীদের বলছি, উপনিষদের যে কনসেপ্ট, দেবতার কনসেপ্ট ভারী অদ্ভুত। উপনিষদের ঋষিরা বলছেন আমাদের এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং পঞ্চকর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই যে 10 ইন্দ্রিয়, প্রত্যেক ইন্দ্রিয়ের একজন করে অধিদেবতা আছেন। সেই অধিদেবতারাই হচ্ছেন প্রকৃত দেবতা। যেমন চক্ষুর দেবতা হচ্ছেন সূর্য, কর্ণের দেবতা হচ্ছেন আকাশ, ত্বকের দেবতা হচ্ছে বায়ু। এখন কনসেপ্টটা হচ্ছে যে এই যে বায়ু, জল, আকাশ, পৃথিবী, এইগুলোকে আমরা ক্রমাগত দূষিত করে ফেলছি। আমি যদি এই দূষণ বন্ধ করতে পারি তবে সেটি ঠিক ঠিক দেবযজ্ঞ হবে। আমি বাজি ফাটাচ্ছি, বায়ুকে দূষিত করছি, আর এদিকে ঠাকুরের ফুল চড়াচ্ছি, হবে না। আমি খুব জোরে রেকর্ড বাজাচ্ছি, কান পাতা যাচ্ছে না, এই তো শব্দ দূষণ হচ্ছে, পৃথিবী দূষিত হয়ে যাচ্ছে। আমাকে এই দূষণ বন্ধ করতে হবে। আমি এরকম চোখে দেখেছি, আমরা যখন গঙ্গা পেরিয়ে ওই Dakshineswar মঠে যাই, তারা ভক্তি ভরে গাড়িটি চালিয়ে গেলেন, মাঝখানে গিয়ে গাড়িটা বন্ধ করে প্লাস্টিকের মধ্যে ওই পুরনো বাসি ফুল বেলপাতা নিয়ে গিয়ে গঙ্গার মাঝখানে গিয়ে এরকম করে ছুঁড়ে ফেলে দিলেন। তো এই পুজো করার কি এতে আমি তো জলটাকে দূষিত করলাম। সেই জন্যে দেবযজ্ঞ যদি ঠিক ঠিক বলতে হয় তাহলে আমাদের এই শব্দ দূষণ, বায়ু দূষণ, পৃথিবী দূষণ, হ্যাঁ, দৃশ্য দূষণ, এইগুলিকে বন্ধ করলে ওটা ঠিক ঠিক দেবযজ্ঞ হয়ে উঠবে। আমাদের সচেতন হতে হবে, এই সচেতনতাই আমাদের নেই। তৃতীয় হচ্ছে পিতৃযজ্ঞ। স্বামীজি বলছেন না, বাবা আমাদের দেশমাতৃকা আমাদের দেবতা হন, বাবা আমাদের দেবতা হন, মা আমাদের দেবতা হন, আচার্য আমাদের দেবতা হন, এগুলো সব উপনিষদ বাক্য। আমাদের যে একটা ঐতিহ্য আছে, পারিবারিক ঐতিহ্য আছে, বংশগত ঐতিহ্য আছে, সামাজিক ঐতিহ্য আছে। কত আমি একবার একজন আমাদের বহুদিন স্কুল কলেজে ছিলাম, ছাত্রদের সঙ্গে মেশার সুযোগ হয়েছে, হয়তো কাউকে জিজ্ঞেস করছি তোর জ্যাঠার নাম কি, জানি না। পিতৃযজ্ঞ মানে হচ্ছে যে কেবলমাত্র আমি বাবা মাকে গিয়ে রোজ প্রণাম করবো এটা নয়, আমি আমার বংশ পরিচয় খুব ভালো করে জানবো, কারণ এই বংশ পরিচয়ের সঙ্গে আমাদের জাতির ইতিহাসের একটা নারীর সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে আমাদের খুঁজে বের করতে হবে। নৃযজ্ঞ, নৃযজ্ঞ মানে হচ্ছে সেবা। এখনকার দিনে পরিষ্কার আমরা যেটাকে আমরা সেবা বলি, সত্যিকারের বলতে গেলে কি, নিজেকে উন্নত করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মানুষের সেবা করা। এখন তোমরা ছাত্রছাত্রীরা বলতে পারো আমরা ইন্ডিভিজুয়ালি কতটা কি সেবা করতে পারি। ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত উদ্যোগে যা সেবা করা করবে, সবচেয়ে ভালো হয় আমাদের এই যে প্রতিষ্ঠানগুলো আছে, আশ্রমগুলো আছে বাড়ির কাছাকাছি, সেই আশ্রমের সঙ্গে যুক্ত হওয়া। সেই আশ্রমে বিরাট বিরাট যে আমাদের এই Dakshineswar আশ্রম আছে, আলমবাজার মঠ রয়েছে, উদ্বোধন রয়েছে, বরানগর রয়েছে, বেলঘরিয়া রয়েছে, কোনো না কোনো আশ্রম বাড়ির কাছাকাছি যেটি, তার সঙ্গে যুক্ত হলে সেবা কাজে নিজেকে উৎসর্গ করবার একটা রাজপথ আমাদের সামনে খুলে যাবে। তোমার আমাকে আর হিসেব করে কিভাবে আমি সেবায় নিজেকে উৎসর্গ করবো ভাবতে হবে না, অটোমেটিক্যালি সেবার কাজ চলতে থাকবে। আর শেষত হচ্ছে ভূতযজ্ঞ। ভূতযজ্ঞ মানে হচ্ছে অন্যান্য যে সমস্ত প্রাণী, গাছপালা, সবার বাঁচবার অধিকার আছে। আমরা এটাকে এখনকার দিনে বলি আধুনিক ভাষায় সাস্টেনেবল ডেভেলপমেন্ট। বাড়িতে যদি খুব বৃদ্ধ মানুষ কেউ থাকেন, দেখা যাবে তিনি তেল মাখবার আগে কানে তেল দেবেন, তার আগে এক ফোঁটা তেল নিয়ে এরকম করে মাটিতে দেবেন। কেন? পিঁপড়ে এসে খাবে সেই তেল। খাওয়ার আগে তিনি ওই একটুখানি ভাত, একটুখানি ডাল, একটুখানি তরকারি নিয়ে পাতের পাশে রাখবেন, পিঁপড়ে খাবে, পাখিকে দেবেন, মাছকে দেবেন, বাড়ির যা ভাত ডাল তরকারি বেঁচে গেল গরুকে হয়তো দেয়া হবে। এই হচ্ছে ভূতযজ্ঞ, সকলের প্রতি একটা সহমর্মিতা, সমমর্মিতা। তা এইভাবে আমরা স্বামীজিকে কিন্তু নিজের জীবনটিকে গঠন করতে পারবো এবং স্বামীজিকে ঠিক ঠিকভাবে অনুসরণ করতে পারবো। এখন যদি স্বামীজিকে আমরা অনুসরণ না করি, কার কি ক্ষতি হবে? স্বামীজির কোনো ক্ষতি হবে না। এমনকি আমরা এই যে তার নামে ঘর বাড়ি ছেড়েছি সন্ন্যাসীরা, আমাদেরও কিছু ক্ষতি হবে না, কিন্তু সমাজের খুব বড় ক্ষতি হয়ে যাবে। তা আজকের দিনে আমি সকলের সঙ্গে এই দু চারটে কথা ভাগ করে নেওয়ার সুযোগ পেলাম, সেই জন্য আমি স্বামী ঈশব্রতানন্দজি মহারাজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, সকল মহারাজদের আমার প্রণাম এবং নমস্কার জানাচ্ছি এবং তোমাদের যথাযোগ্য সম্ভাষণ জানিয়ে শেষ করছি। নমস্কার।
এতক্ষণ পূজনীয় স্বামী তত্ত্বসারানন্দজী মহারাজ তার মূল্যবান ভাষণ আমাদের সামনে তুলে ধরলেন এবং প্রাচীন যে পঞ্চ মহাযজ্ঞকে কিভাবে আমরা বর্তমান দিনে পালন করতে পারি, তাতে আমাদের প্রকৃত কল্যাণ হবে, সেটি তিনি আমাদের সামনে তুলে ধরলেন।